আল্লাহ সাদেক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। যে আসলে এত সুন্দর ওয়েদার আমি আসবো কামে, এটা ভাবতেই পারি না। এত সুন্দর ওয়েদার, মানে দুবাই ফার্স্ট এরকম ওয়েদারে আমি কাজে আসছি, বাট এই কাজের সাইটে এত সুন্দর ওয়েদারের ভিতরে কাজ করবো, কারণ এমনি সময় কাজের সাইটে আসলে যে একটা রোদ, যে একটা ই থাকে তাপমাত্রা। তো আমি কামের সাইডে আসলাম, আসার পরে অনেকটাই ভালো লাগতেছে নিজের মধ্যে অনেকটা। আজ বৃষ্টির জন্যে আজ অনেক সুন্দর ওয়েদারের ভিতর কাজ আসলাম। দেখেন আজকে কোনো রোদ। দোস্তরা কেমন আছো? আজকে ডিউটিতে না এসে একদমই মিস করছো তোমরা। আজকে এত সুন্দর একটা আবহাওয়ার ভিতর তোমরা ডিউটিতে আসতে পারলা না, কাজটা কেমন করলা? হ্যাঁ, আজকে বছরে একটা দিন, এমন একটা দিন, এটা আর ফেরত আসবে না, ঠিক আছে? তো মনে করো কোন কোন বৃষ্টি এখন হইতেছে, কোন কোন বৃষ্টির মধ্যে কি একটা যে মজা লাগতেছে। তো তোমাদেরকে পিছনে তোমাদের একটু দেখাই। দেখো হালকা হালকা বৃষ্টি নামতেছে, তো বৃষ্টির ভিতরে মানুষও কম, একদমই অল্প সীমিত মানুষের ভিতরে আমরা কাজে আসছি। খুবই ঠান্ডা, চারিদিকে শুধু ঠান্ডা বাতাস। আজ এত সুন্দর ওয়েদার, যেটা কখনো ভাবতেই পারিনি যে এত সুন্দর ওয়েদারের ভিতর ডিউটিতে আসবো। তো আজ এসে দেখলাম ডিউটির সাইডে কোনো লোকই নেই, বাস সাপ্লাই যেখানে প্রায় 2-3 হাজার মানুষ আসে, সেখানে মাত্র ওই 100 জনের মতো না আসছে। তো যাক, আজকে ডিউটিটা অনেক সুন্দরভাবে কাটবে এটাই। যাক, অনেকদিন পর একটা ডিউটি পেয়েছি সুন্দর একটা ওয়েদারের ভিতর। তো সকাল সকালে বৃষ্টি নামছে, তো বৃষ্টির ভিতরে আমরা আসছি ডিউটির সাইটে। তো যাক, আজকে ডিউটিটা খুবই সুন্দরভাবে কাটবে। রুমে যাওয়ার সময় দেখা যাক কি হয়, কারণ বৃষ্টি যদি আবার আসে, আবার আসবে 12টার পর, তো যদি আসে তাহলে তো রোড ব্লক, যাইতে রাত অনেক হয়ে যাবে। দেখা যাক কি হয়। তো কি করার, আসলাম ডিউটিতে, আজকে অনেক ভালো লাগলো সেজন্য। আজ তোমাদেরকে খুব মিস করব, ঠিক আছে? তোমরা আজ ডিউটিতে আসো নাই, খুব ভালো হয়েছে। তো তোমরা আজকে ডিউটিটা মিস করাতে তোমরা মনে করো পুরো বছরের ডিউটিটা মিস করলা, ঠিক আছে? আজকে ডিউটিটা এত সুন্দর ডিউটি হবে যে কল্পনার বাইরে। যেটা বলতে চাচ্ছিলাম, এত সুন্দর একটা দিন আর কখনো ফিরে আসবে না। কারণ জানেন, কারণ এত সুন্দর ওয়েদারের ভিতরে সবাই কাজে আসে না।
অল্প সীমিত মানুষ কাজে আসছে। তো কুনকুনা বৃষ্টি, কালকে রাতে দেখছি 80% বৃষ্টি নামবে আজ। তো 6টার পরে, তো সেখানে 4টার আগে নেমে গেছে বৃষ্টি। তো আবার দুপুরবেলা নামবে। তো যাই হোক, আজ সব কিছু দিয়েই আজকে অনেক সুন্দর, হ্যাপি। নামাতে একটু ভালো হয়েছে। তো আশপাশের ভিউগুলো আপনাদেরকে দেখাই, সুন্দর। আমার কাজ সাইডটা হচ্ছে এইটা, তো এখানে আমি কাজ করি। তো দেখেন মানুষজন একদমই কম, যেখানে 2-3 হাজার মানুষ এক গলিতেই কাজ করি, তো সেখানে মানুষজনই নেই। দেখছেন, দেখলেই তো বুঝতে পারছেন। তো এটাই হচ্ছে আমাদের প্রবাস জীবন। তো যাই হোক, আজকে যেসব দোস্তরা ডিউটিতে আসে নাই, তাদেরকে আমি বলবো, বছরে একটা দিন তোমরা মিস করছো দোস্ত, কিচ্ছু করার নেই। তোমরা বছরে একটা দিন ডিউটিটা মিস করছো, এটা তোমাদের কাছে দুঃখজনক, কারণ তোমাদেরকে না পেয়ে, কারণ আমি একলা, আর তো কেউ নেই, একলা একলার মতনই ঘুরছি ফিরছি। এটা একটা অনেক ভালো লাগার বিষয়। তোমরা তো আসতে পারছো না, এই জন্য তোমাদেরকে দুঃখজনক। এই বড় কেসে ও ঠিক আছে সব লোক। তো আজ ডিউটিতে চলে আসলাম এত সুন্দরভাবে, কখনো কল্পনা করতেই পারি না যে ডিউটিতে আসবো আজ। তো সীমিত লোক আমরা ডিউটিতে আসছি আজকে, খুবই কম। হ্যাঁ ভাই, ভাই যা রে। তো আজকে এত সুন্দর একটা ওয়েদারের ভিতর আমরা ডিউটিতে আসছি। ভাই দোস্ত, কই তোমরা? তোমরা তো ডিউটিতে আসো নাই, তোমাদেরকে আজকে মিস করছি। তোমরা আসলে হয়তো আর একটু ভালো হতো। তো যাই হোক, আমার দোস্তরা কেউ আসে নাই, আমি শুধু একলাই আসছি। আর একটা সাপ্লাই লোক আসছে, আর অন্যান্য কোম্পানির লোক কিছু আসছে, কিন্তু আজকে অধিকাংশ লোকই আসে না। এই যে গলিটা দেখতেছেন, এখানে আমরা প্রায় হাজারের উপরে লোক কাজ করি। তো সেখানে আমরা লোকই নেই, দেখছেন ওই সিটে সিটে দু একজন লোক আছে। তো আজকে ওয়েদার, আজকে বৃষ্টি নামবে, দুপুর পরও নামবে, একটু আগেও নামিয়ে গেছে। তো আজ কালকে দেখছি বৃষ্টি নামবে, তো বৃষ্টির মধ্যে আসলাম যে যাই সাইডে দেখি কাজ কাম কেমন চলে। তো এসে যাই হোক ভালোই লাগলো। তো এত সুন্দর ওয়েদারে, এই যে প্রথম এত সুন্দর ওয়েদারের ভিতর কাজ করতে আসছে, তো খুবই একটা অনুভূতি, মানে খুবই ভালো লাগছে, কি বলবো। এমন ওয়েদারে সবাই আসে না কাজে, সবাই রুমেই থাকে শুয়ে। ওকে ভাই, অনেক কথা বললাম। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।